আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। এই তো আজকের আমাদের সিম্পল রান্নাবাড়া, তারপরে বছরের সেরা ফল তাল ফল আজকে রান্না করবো আম্মু। আর সকালবেলা আম্মু পুঁই শাক দিয়া আলু দিয়া পাতরি করব ভাত খাবার জন্য। এই পাতরিটা আমার খুব পছন্দের, এই কারণে গাছের পুঁই শাক আলু পাতরি হয়ে গেছে, আমরা ভাত খাবো। খুব এই মজাদার হয়েছিল, আমরা বলি পাতরি। মুরগি কাটা হইতেছে। এই তোমার ছেলে আবার ভাত খাবে না, ও নাস্তা খাইব। রুটি পরোটা মাংসের ঝোল দিয়েও খাইতেছে।
হ্যাঁ, হে আবার আওয়ামী লীগ করে। আর ওই যে ইয়ে এমপি পাচ্ছে নাকি
এই তো তাল, কি সুন্দর তালগুলো, অনেক মিষ্টি, যেমন দেখতো লাল। গোলাইতাছি আমরা, আটিগুলা ছোট। কিন্তু আমার আম্মু রান্না করতেছে,
নৌকা কানে ভাঙানো আসলে তো নৌকাটা ভেঙে গেছে।
রান্না করে বসে বসে আমরা আটিগুলা গুলাইতাছি।
নৌকাও বানাইছিল, সেটাও ভাঙছে। ভাঙুক কয়েকদিন, ভাঙ্গে ভেঙ্গে আবার
এই তো আমার ছেলে বৃষ্টির ভিতরে বসে বসে কি করবো, ও ঘুড়ি বানায়। এই তো রান্না হয়ে গেছে, পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করছে মাংস। তাল গুলানো হয়ে গেছে, তাল চুলায় বসানো হয়েছে। আম্মু চাল দিয়া বসাইছে, আলা চাল দিয়া। আমার আম্মু আবার এইগুলা নিয়ে রান্নায় অনেক এক্সপার্ট। আমরা ছোটোবেলার দিকে আমার আম্মু মনে হয় প্রতিদিন তাল রান্না করতো, এক পাতিলা করে সবারই দিত আর খাইতো। আর এখন তো সেই যুগ নাই, বা তালও পাওয়া যায় না। কিন্তু আমরা এখন ঝালমুড়ি মাখবো। তো শসা লেবু কাটা হইতেছে ঝালমুড়ি বানানোর জন্য। এই তো মশলা মাখা হইতেছে। বৃষ্টির ভিতরে বসে বসে কী করুম, দেশের অবস্থাও বেশি ভালো না।
বিদেশ যাওয়া সাঁতাই তার হ্যাঁ ক্ষমতা দিয়ে দিচ্ছে নির্বাচন।
তো এই তো আমরা এখন মুড়ি খাবো। মুড়িটা অনেক মজা হয়েছিল মাখাটা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এই তো আমার ছেলে আর আমার বাবা দুষ্টামি করতেছে, আর আমরা ঝালমুড়ি খাবো এখন। এই তো চলটা পিঠা বানানো হবে। আর আমার আব্বু হইলো এই যে ইঁদুর আটকাইছে পিঠা ইয়া দিয়া, বিস্কিট দিয়া, তারপরে ইঁদুর পাতে, মানে ইঁদুর এটার ভিতরে। এই তো আমাদের পেয়ারা গাছ, পেয়ারা গাছ অনেক পেয়ারা হয়, অনেক মানুষ এসে পায়রাও নেয় খায়। ওই যে নিচে কি সুন্দর পাকা পাকা পেয়ারা পাখিতে খাইয়া ফেলায়, আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো তাল রান্না হয়ে গেছে। আর আম্মু দোসা বানাইতেছে।
আমার আম্মু দিল যে লবণে দেখো মিষ্টি দেখো কেমন হয়েছে। এই তো আমরা বলি চলরা পিঠা, আবার অনেকে বলে দোসা, কেউ বলে চাপটি।
ওই তো ওই যে একটা
এই তো বানানো হয়ে গেছে, খুবই ইয়াম্মি হয়েছে, মসমসা করে আম্মু ভাজে। এখন তাল সবারে দেবে, আবার বাড়িয়া ঘরে নিব।
ওই যে ছাত্র হলো
এই তো আবার বানাইতেছে। সবাই যে ওঠে তারই গরম গরম ভাইজা দেয়। আম্মু বলে যে এগুলো গরম গরম না খেলে ভালো লাগে না। না আমি উঠছি, আমার গরম গরম বানাই দিল। আমার ছেলের জন্য আবার পরে বানাইবো ও উঠলে।
না আমার এদিকে ঠান্ডা করে তার সাথে
এটা আমি আর আমার মা খাচ্ছি।
না না অগো সমস্যা হবে না, অগো সমস্যা হবে না। আবার ওই যে।
এই তো আবার তাল দিয়া মুড়ি দিয়া খেতে আসছে আমার ভাইয়ের। আল্লাহ হাফেজ।